পিয়াস ভাই, বিটল মা বাচ্চা নিয়ে সুন্দর মারবেন।
ভাই বিটল, হ্যাঁ মা বাচ্চা না, পাঠা বাচ্চা। চোখ দেখেন একদম মার্বেল।
পিয়াস ভাই, হরিয়ানা মা বাচ্চা সহ না?
হ্যাঁ ভাই, হ্যাঁ মা বাচ্চা,
হরিয়ানাটা কিন্তু অনেক অনেক হাইটের হরিয়ানা।
হ্যাঁ হাইট ভাই 34 ইঞ্চি হাইট আছে। বাচ্চা সবাই সেল হবে। আবার কেউ যদি বলে শুধু মা নেবো তাও দিব, সমস্যা নাই।
আচ্ছা
বাচ্চা আমার তো ছাগল মেলা, আমি বাচ্চা অন্য ছাগলের দুধ খাওয়াইতে পারবো, সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা। পিয়াস ভাই, হরিয়ানা না?
হ্যাঁ হরিয়ানা, হাইট 35।
হাইট কেমন? আচ্ছা, এর আগে একটা বাচ্চা করছে না?
হ্যাঁ বাচ্চা করছে, উলান দেখেন, উলান টুলান উলান।
একবারে রানিং ছাগল। আচ্ছা, হাইট ইয়া ভাই,
আবার 3 মাস মতো প্রজনন করানো হয়েছে আমার হরিয়ানা পাঠা দিয়ে, ভিডিও আছে
হরিয়ানা। আচ্ছা, হরিয়ানা পাঠাটা আমি দেখাই দিব খুব। পিয়াস ভাই, এটা কত হাইটের?
ভাই। এটা হাইট আছে 34। সব ছাগল ভাই আমার নিজের বাড়ির বাচ্চা করা, আমার কেনা ছাগল না ভাই।
না অবশ্যই আপনি তো অনেক বাচ্চা এর আগে।
এবং আমার নিজের হাতে আমার নিজের পাঠা দিয়ে প্রজনন করানো, যদি 1.5 মাসও হয় ভাই, আল্লাহর রহমতে বাচ্চা পাবে ভাই।
হ্যাঁ ভাই, অনেক বড় একটা তোতাপুরী ছাগল।
জি ভাই, হ্যাঁ তোতাপুরি একটু কম আছে, কিন্তু ভাই হাইট এবং ধরে কিন্তু অনেক বড়।
তোতাপুরী না, তবে পাঁচটা একটু কম আছে। আচ্ছা, অনেক ভালো। দর্শক ভাই, এর হাইট কেমন?
হাইট 35।
35 না? দাঁতে
দাঁত নতুন 8, একটু ঘষা খাওয়াও নাই, মাস পার হয়ে গেছে আমার এই জিবলা পাটা দিয়েই।
নতুন 8 দাঁত না? আচ্ছা, ভিডিও করা আছে।
হ্যাঁ ভিডিও আছে।
আচ্ছা পিয়াস ভাই, তোতাপুরী না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ তোতাপুরি
আচ্ছা, হাইটটা কেমন আছে পিয়াস ভাই?
হাইট আছে ভাই এটা 35।
35 না ভাই?
হ্যাঁ
দর্শক দেখেন কত বড় একটা ছাগল। বলেন,
আবার 2 মাসের গাভিন হয়ে গেছে ভাই।
আপনি পাঠাতে ভিডিও করে।
হ্যাঁ আমার এই যে এই জিবলা পাটা দিয়ে বিট করানো আছে, ভিডিও আছে।
আচ্ছা, আমি সব পাঠা, আপনার কপাল ভালো,
সবই পাটার বাচ্চা ভাই, তিনটাই পাটা, তিনটাই পাটা বাচ্চা।
তিনটা পাঠার বাচ্চা না?
না ভাই খাসি আর পাঠি।
ও আচ্ছা আচ্ছা, খাসি আর পাঠি।
এই যে যেটা সাদা এটা হচ্ছে খাসি ভাই,
হ্যাঁ হ্যাঁ। পিয়াস ভাই, এদিকে কি বাচ্চা ক্রসের?
ক্রস না বিটল ভাই, অরিজিনাল বিটল। এই দেখেন চোখ।
ও।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম পিয়াস ভাইয়ের ফার্মে। ভাইয়ের ফার্মটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, আপনার আলহাজ মোড়ের পাশে জয়নগর অফ the gate. এখানে ভাই সুন্দর ফার্ম। মোটামুটি ভাইয়ের কাছে যে সমস্ত ছাগলের কালেকশন, তোতাপুরী, হরিয়ানা, বিটল, বাচ্চা বড় সবই থাকে। আজকে কিছু ছেলের মতো আছে, ধীরে ধীরে দেখাবো আর ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা কালেকশনের?
কালেকশন বলতে বাড়িতে যা আছে, এই বাচ্চা নতুন হয়েছে আবার।
বাচ্চা দেখলাম সুন্দর সুন্দর কয়েকটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ বাচ্চা হয়েছে, কিছু হবে আরো।
আচ্ছা,
হ্যাঁ, তো বড় ছাগল আরো কিছু আমি কমাই দিব, এজন্য দেখলাম যে আপনার দর্শক যদি নেয়, হ্যাঁ অরিজিনাল ভালো ছাগল যদি
না অবশ্যই অবশ্যই। কি কি দেখাবেন না তাহলে মোটামুটি বড় মিলায়?
বড় আমি হরিয়ানা একটা দেখাবো, বিটল একটা দেখাবো, তারপরে হচ্ছে তোতা দেখাবো,
আচ্ছা, বাচ্চা
বাচ্চা দেখাবো।
তাই না? তাহলে আপনার নাম্বার আর পরিচয়টা একটু দিয়ে রাখেন।
আমার নাম পিয়াস, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা।
হুম
আমার ফোন নাম্বার 01710612141।
হুম ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ দুইটাই আছে
দর্শক, কোনো ছাগল চয়েস হলে সরাসরি ফার্মে আসবেন। যদি আসতে না পারেন সেইভাবে ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারেন, ভাই বাসের মাধ্যমে পাঠায় দেয়, এতে আপনাদের কোনো অসুবিধা নাই। আচ্ছা, ভিডিওটা শুরু করি। পিয়াস ভাই, বিটল মা বাচ্চা।
ভাই। বিটল, হ্যাঁ মা বাচ্চা।
আচ্ছা, এটা কত দিনের বাচ্চারা?
এই বাচ্চার বয়স আজকে 15 দিন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এখনো নাভি ধরেন শুকায়নি।
এটা কি মেয়ে?
না, পাঠা বাচ্চা।
সুন্দর। আর মায়ের তো পালানটা দেখেন দুধের দর্শক,
ভাই যে দুধ হয় মাথায় নষ্ট।
তাই না?
মায়ের বয়সও কিন্তু কম, মাত্র 6 দাঁত।
6 দাঁত না?
হ্যাঁ হ্যাঁ, চোখ দেখেন একদম মার্বেল।
মার্বেল। ভাই এটা হাইট কেমন হবে মাটা?
হাইট আছে 33, দাঁত 6 দাঁত।
দাঁতে কেমন? আচ্ছা, এটা কি বাচ্চার পর আর কি ডাকছিল?
না 15 দিন হয়েছে মাত্র, বাচ্চা 15 দিন বয়স।
ও 15 দিন। আচ্ছা আচ্ছা, টান দেন, অসুবিধা নেই। আচ্ছা ভাই, তাহলে মা বাচ্চা সহ সেল হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, যদি মা বাচ্চা সহ নেয়, বাচ্চা সহ নেয়, আবার যদি কেউ মনে করে বাচ্চা বাদ দিয়ে নিবে তাও আমি দিব, সমস্যা নেই
আচ্ছা, তাহলে মা বাচ্চা সহ কেমন নেবেন আর বাচ্চাটা কেমন নেবেন?
ভাই। যদি মা বাচ্চা সহ কেউ নেয় তাহলে একদম 75,000 টাকা দাম।
মা বাচ্চা সহ এখানে আলোচনার সুযোগ দিবেন না?
হ্যাঁ বাচ্চা সহ। না, এই বাচ্চা সহ 75,000 টাকা দাম, এটা আলোচনার কোনো সুযোগ নাই।
আচ্ছা, আর যদি কেউ ইয়ে আপনি
আর যদি শুধু শুধু মাটা কেউ নেয়, দেখেন কিরকম দুধ কি।
না আলহামদুলিল্লাহ আমি দেখতে পাচ্ছি, দর্শকও বুঝতে পারবে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ, বয়স কম 6 দাঁত।
হ্যাঁ
আপনি যদি শুধু মাটা নেয় তাহলে শুধু মাটা নেব হচ্ছে 52,000 টাকা।
হ্যাঁ, আর বাচ্চাটা নিলে
বাচ্চা এ তো ছোট বাচ্চা, তো মা ছাড়া তো নিতে পারবে না।
এত না, কেউ তো নিলে আপনি ওইভাবে নিতেও পারবে না, বড় ছাড়া হবেও না।
হ্যাঁ,
আচ্ছা তাহলে ঠিক আছে, মা বাচ্চা,
বাচ্চা যদি কেউ নিতে চায় তাহলে মা সহ নিতে হবে। আর যদি কেউ মনে করে যে না আমি বাচ্চা নেবো না শুধু মা নেবো, তাহলে শুধু মাটা 52,000 নেবো।
আচ্ছা শুধু মাটা নেব। আচ্ছা, এখানে আলোচনার সুযোগ নাই না?
সেটা ভাই কথাবার্তা বললে যদি অল্প কিছু ইয়ে হয়।
আচ্ছা দর্শক, আপনাদের ভালো লাগলে অবশ্যই কথা বলে নেবেন। খুব সুন্দর আছে ছাগলটা। পিয়াস ভাই, হরিয়ানা মা বাচ্চা সহ না?
হ্যাঁ ভাই। হ্যাঁ মা বাচ্চা।
হরিয়ানাটা কিন্তু অনেক অনেক হাইটের হরিয়ানা।
হ্যাঁ হাইট ভাই 34 ইঞ্চি হাইট আছে।
দর্শক দেখেন কত বড় ছাগল,
এবং ওর কানের লেন দেখান এবং শিং দেখেন, শিংয়ের প্যাচ দেখান।
তাই না? আচ্ছা দেখেন আলহামদুলিল্লাহ। পিয়াস ভাই, তাহলে এই মা বাচ্চা সহকারে সেল হবে না?
ভাই। হ্যাঁ যদি মা বাচ্চা সবাই সেল হবে। আবার কেউ যদি বলে শুধু মা নেবো তাও দিব, সমস্যা নাই।
আচ্ছা
বাচ্চা আমার তো ছাগল মেলা, আমি বাচ্চা অন্য ছাগলের দুধ খাওয়াইতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা কি হয়েছে? মেয়ে?
মেয়ে বাচ্চা ভাই।
সুন্দর আছে মেয়ে বাচ্চাটা। আর এটা হলো আপনার কয় দাঁতের ছাগল?
এটা নতুন আড্ডা, 6 দাঁতই ছিল, আবার দুইটা ভাঙছে নতুন।
আচ্ছা, তাহলে মা বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই যদি কেউ একসঙ্গে নেয় তাহলে মা বাচ্চা সহ 57,000 টাকা দাম।
আর যদি কেউ মাটা নেয়?
শুধু মাটা নিয়ে নিয়ে 45,000 টাকা।
45।
আলোচনা করা যাবে।
আচ্ছা, যদি এখন দেখা বাচ্চার তো দাম কম পড়ে গেল,
আচ্ছা বাচ্চা থাক, কম দাম থাকলে আমার থাকলে অসুবিধা নাই।
এখন দেখা গেলো বাচ্চা কেউ যদি নিতে চায় কম দামে।
বাচ্চা শুধু বাচ্চা দিব না কাউকে ভাই, শুধু বাচ্চা বাঁচাইতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাচ্চার মা সুদ্ধা 57, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ 57। হ্যাঁ আলোচনার সুযোগ আছে
দর্শক হ্যাভি সুন্দর ছাগল কিন্তু নিতে পারেন। ভাই অনেক বড় একটা তোতাপুরী ছাগল, তোতাপুরী না, তবে পাঁচটা একটু কম আছে।
ভাই। জি ভাই। হ্যাঁ তোতাপুরি একটু কম আছে কিন্তু ভাই হাইট এবং ধরে কিন্তু অনেক বড়।
আচ্ছা অনেক ভালো। দর্শক পাঁচ দাঁত দেখতে পাচ্ছেন, তাই এখানে আপনাদেরকে সামনাসামনি দেখানো হবে এবং যে ধরনের কথা সেটাই বলা হবে। হাইট কেমন হতে পারে?
হাইট ভাই 35টা আছেই,
ছাগলটা কিন্তু আসলে অনেক স্বাস্থ্যবান।
অনেক বড় এবং স্বাস্থ্য কি।
আপনারা দেখেন দর্শক, আমি ভালো করে ভালোভাবে চেষ্টা করি।
আর ওর উলান দেখান ভাই, উলান উলান শুকিয়ে গেছে তাই।
ওলানটা দেখেন, দেখি ওলানটা দেখেন, একটু আগা দেন হালকাই। ওলানটা দেখছেন কত ঝুল পাচ্ছে।
হ্যাঁ
ভাই দাঁতে কেমন ছাগলটা?
দাঁত নতুন ফ্রেশ, এই দেখেন একটু ঘষা খাওয়াও নাই।
আচ্ছা ঠিক আছে, সামনের দিকে একটু হালকা আগান, মাশাআল্লাহ। তাহলে ভাই এটা এর আগে বাচ্চা করছে তো না?
হ্যাঁ হ্যাঁ বাচ্চার দুধ শুকায় গেছে।
এটা কি প্রজনন করানো আছে কি?
আমার জিবলা পাটা দিয়ে ভিডিও আছে।
ভিডিও আছে না?
হ্যাঁ হ্যাঁ এটা মোটামুটি ধরেন 1.5 মাস মতো হয়েছে।
আচ্ছা পিয়াস ভাই 1.5 মাস।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই যদি কেউ নেয় এটা 35,000 নেবো,
আলোচনার অপশন আছে?
হালকা কিছু।
দর্শক এই ছাগলটা আপনারা মিস করেন না, অবশ্যই নিয়ে নিন।
এত বড় ছাগল ভাই হাটেও তো এই দামে দিবে না।
হ্যাঁ দর্শক আপনাদেরকে আমি বলবো ছাগলটা আপনারা যদি ভালো লাগে আপনারা ফার্মে এসে নিয়েন, অনেক বড় ছাগল কিন্তু সুন্দর। পিয়াস ভাই তোতাপুরী না ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ তোতাপুরী।
আচ্ছা হাইটটা কেমন আছে পিয়াস ভাই?
হাইট আছে ভাই এটা 35।
35 না ভাই?
হ্যাঁ
দর্শক দেখেন কত বড় একটা ছাগল। দাঁতে কেমন ছাগলটা?
দাঁতের নতুন 8 দাঁত, এই যে একদম নতুন 8 দাঁত।
নতুন। আচ্ছা হ্যাঁ, একটু হালকা সামনের দিকে টান দেন। পিয়াস ভাই এটা কি বাচ্চা করছিল?
হ্যাঁ বাচ্চা করে রানিং ছাগল ভাই, এই দেখেন উলান।
আচ্ছা দুধের পালানো দেখা দিলাম। তাহলে মোটামুটি অনেক সুন্দর ছাগল।
আবার মোটামুটি ধরেন 2 মাসের মতো,
একটু আগা দেন তো এদিকে হালকা পিয়াস ভাই। হ্যাঁ বলেন,
আবার 2 মাসের গাভিন হয়ে গেছে ভাই।
আপনি পাঠাতে ভিডিও করেছেন?
হ্যাঁ আমার এই যে এই জিবলা পাটা দিয়ে বিট করানো আছে, ভিডিও আছে।
আচ্ছা আমি জিবলা পাঠাটা দেখাই দিব নি দর্শক।
হ্যাঁ
আর বিষয়টা হলো ছাগলটা কিন্তু অনেক বড়, আর দেখেন প্রজনন করানো আছে। ভাই এটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
এটা ভাই দাম নেব 33,000 টাকা।
33,000।
হ্যাঁ,
দর্শক ছাগলটা আপনারা মিস করেন না, 33,000 টাকাতে আপনাদের এত সুন্দর বড় ছাগল। ভাই আর কিছু অপশন তো নাই মনে হয় না?
এটা ভাই কথাবার্তার উপর
আচ্ছা দর্শক যদি আপনাদের ভালো লাগে তাহলে ভাই কিন্তু ছাগলটা আপনারা নিতে পারেন, অনেক বড় একটা ছাগল। পিয়াস ভাই, আচ্ছা খুব বড় জাতের ছাগল, এটা তোতাপুরী না?
ভাই। এটা তোতাপুরী ভাই,
তবে এটা 5 কম আছে দর্শক, একটু 5টা দেখেন। এটা 100 যদি হইতো তাহলে দেখেন কেমন দাম হতো এটার। ভাই এর হাইট কেমন?
হাইট 35।
35 না? দাঁতে
দাঁত নতুন 8, একটু ঘষা খাওয়াও নাই।
নতুন 8 দাঁত না? আচ্ছা এটা কি আপনার গাব প্রজননের কোনো তথ্য আছে কি ভাই?
এটা 1.5 মাস পার হয়ে গেছে আমার এই জিবলা পাটা দিয়েই।
ভিডিও করা আছে?
হ্যাঁ ভিডিও আছে।
আচ্ছা এটা কেমন দাম নেবেন?
এটার দাম নিব 33,000।
33,000। আলোচনার সুযোগ আছে?
হালকা সামান্য আছে
দর্শক আপনারা অবশ্যই ছাগলটা নিতে পারেন, এত বড় একটা ছাগল 33,000 দিয়ে ভাই দিয়ে দিবে, ভালো লাগলে অবশ্যই নিয়েন। পিয়াস ভাই হরিয়ানা না?
ভাই। হ্যাঁ হরিয়ানা, হাইট 35।
হাইট কেমন? অনেক বড় দর্শক ছাগলটা, 35। দাঁতে
যেমন শিং তেমন কান, সব দিক দিয়ে অ্যাকুরেট ভাই।
দাঁতে কেমন ভাই?
দাঁত ফ্রেশ, 8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা করছে, উলান দেখে উলান ঝোলানো উলান।
আচ্ছা এর আগে এটা বাচ্চা করছে না? এগুলো রানিং ছাগল। আচ্ছা হাইট ইয়া ভাই
আবার 3 মাস মতো প্রজনন করানো হয়েছে আমার হরিয়ানা পাঠা দিয়ে, ভিডিও আছে
হরিয়ানা। আচ্ছা হরিয়ানা পাঠাটা আমি দেখাই দিব, খুব সুন্দর কোয়ালিটিফুল পাঠা। পিয়াস ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটার দাম নিব ভাই 42,000 টাকা।
42,000।
হ্যাঁ অল্প সামান্য
আমাদের সুযোগ আছে? দর্শক যদি ভালো লাগে অবশ্যই নিতে পারেন, বড় একটা কোয়ালিটিফুল ছাগল। পিয়াস ভাই এটা কত হাইটের?
ভাই। এটা হাইট আছে 34।
34 না?
হ্যাঁ
দেখেন এটা গাব প্রদানের কোনো তথ্য?
এটা 3 মাসের কাছাকাছি ভাই।
আচ্ছা দাঁতে কেমন?
দাঁত ফ্রেশ, 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা এর আগে বাচ্চা করছে না এটা?
হ্যাঁ এই যে রানিং দুধ ঝোলানো দেখতেছেন না, দুধ শুকায় গেছে।
হ্যাঁ হ্যাঁ দুধের ইয়া ভালো, সব মিলে একটা কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছেন দর্শক।
এই সব ছাগল ভাই আমার নিজের বাড়ির বাচ্চা করা, আমার কেনা ছাগল না ভাই।
না অবশ্যই আপনি তো অনেক বাচ্চা এর আগে।
এবং আমার নিজের হাতে আমার নিজের পাটা দিয়ে প্রজনন করানো। যদি 1.5 মাসও হয় ভাই, আল্লাহর রহমতে বাচ্চা পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম নিব ভাই 37,000 টাকা,
37,000। দাম দামের সুযোগ আছে?
হালকা সামান্য আছে
দর্শক ভালো লাগলে অবশ্যই নিতে পারেন ছাগলটা। তাই এখানে ক্রস জাতের দুইটা ছাগল দেখতে পাচ্ছি, একটা পাঠা একটা পাঠি না?
ভাই। না ভাই, খাসি আর পাঠি।
ও আচ্ছা আচ্ছা খাসি আর পাঠি ভাই।
এই যে যেটা সাদা এটা হচ্ছে খাসি, আর এটা খাসি, ওইটা পাঠি।
হ্যাঁ হ্যাঁ এটা খাসি। আচ্ছা আর ওইটা পাঠি। আচ্ছা ভাই বয়স কেমন এগুলার?
বয়স 3 মাস।
ভাই এই দুইটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
এটার কিন্তু ভাইয়ের ওর মার রেকর্ড কিন্তু 3টা বাচ্চা হওয়া, এর আগের বার 3টা হয়েছিল।
তিনটা। এটা আর মা?
এটা ওর মা।
আচ্ছা তাহলে বাচ্চা দুইটা কেমন দাম নিতে চাচ্ছেন?
ভাই এটা দাম দর করবো না, যদি কেউ নেয় ফিক্সড রেট 16,000 জোড়া, খাসি আর পাটি,
হ্যাঁ দর্শক, একটা খাসি আছে, একটা পাঠি আছে, দেখেন দুইটা মিলে 16,000 যদি নেন
একটা পাটি। হ্যাঁ, মার 3টা করে বাচ্চা হওয়ার রেকর্ড আছে, যদি কেউ নেয়।
একবার ফিক্সড,
হ্যাঁ একদম ফিক্সড, কোনো দরদাম হবে না ভাই।
ভালো লাগলে নিতে পারেন। পিয়াস ভাই, এই দুইটা কি বাচ্চা ক্রসের?
ক্রস না বিটল ভাই, অরিজিনাল বিটল। এই দেখেন চোখ দেখেন,
ও আচ্ছা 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 আচ্ছা, এটা অবশ্য বিটল, তবে ওইটা বিটলের আপনার লাল চোখ।
হ্যাঁ ওইটা লাল চোখ। হ্যাঁ একই সঙ্গে দুইটা বাচ্চা, এইটা পাঠা, মার্বেল চোখটা পাঠা,
আচ্ছা, তাহলে এটা কি পাঠা? আচ্ছা, আর ওই দুইটা ওইটা?
ওইটা খাসি,
আচ্ছা দর্শক, বাচ্চা এভাবে লড়াচড়া করতেছে, এভাবে দেখা দিলাম।
ওইটা কিন্তু ওর মা, পাশেরটা দেখান, ডাব্বা কালার।
এটা এটার মা, এটার থেকে এই কালার আছে।
হ্যাঁ হ্যাঁ ওটার মা। ওইটা ওই যে পাঠা ছিল ফ্রেশ কালো যে,
আচ্ছা, এই দুইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা যদি পাঠাটা কেউ নেয় ভাই তাহলে পাঠা নেবো 35,000, ওই যেটা মার্বেল চোখ এটা।
হ্যাঁ, এই যে এটা মার্বেলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর খাসিটা যদি নেয় কেউ, যদি শখ করে খাসি বানা পোষে, ওইটা নেবো 25,000।
হ্যাঁ হ্যাঁ, 25,000।
আর দুইটা যদি কেউ নেয় ভাই একসঙ্গে, তখন ওটা একটা ইয়ে করা যাবে, কথা বলা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, বয়স কেমন এগুলো?
এটা বয়স 3 মাস।
3 মাস। দর্শক যদি ভালো লাগে আপনারা দরকার পড়লে আইসা দেখে নিয়ে যান, সমস্যা নেই।
হ্যাঁ
সকলের তিনটা।
3টা
আচ্ছা, এগুলো আপনার কতদিন বয়স?
15 দিন,
15 দিন। খাসি কয়টা, পাঠি কয়টা?
সবই পাটার বাচ্চা ভাই, তিনটাই পাটা,
সব পাঠা। আপনার কপাল ভালো,
তিনটাই পাটা বাচ্চা।
তিনটা পাঠার বাচ্চা না? তাহলে এগুলো বড় হলে সেল হতে পারে না?
হ্যাঁ হ্যাঁ সেল হবে।
আচ্ছা।